ড্রাইভিং ভিসা ছাড়া যদি সৌদি আরবে অন্য কোনো কাজে যাই, তাহলে সেক্ষেত্রে কি সৌদি আরবে যাওয়ার পরে গাড়ি চালাইতে পারবো? আমার ভিডিওতে অনেক ভাই ব্রাদার আপনারা কমেন্ট করছেন যে ভাই, আমি যদি সৌদি আরবে ফ্রি ভিসায় যাই অথবা কোনো কোম্পানির কাজে যাই ড্রাইভিং ছাড়া, সেক্ষেত্রে ওইখানে যাওয়ার পরে কি আমি সৌদি আরবে গাড়ি চালাইতে পারবো কি না? তো আজকে সে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। আমার প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, আপনারা যারা সৌদি আরবে আয়সা ড্রাইভ করার মতো প্ল্যান প্রিপারেশন আছে আপনাদের মাথার মধ্যে, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। বিশেষ করে যারা গাড়ি চালানি জানেন, আপনি যদি ড্রাইভিং জানেন, আপনি সৌদি আরবে যে কোনো কাজে আসেন না কেন, যে কোনো কাজে আসেন, হোক সেটা মালিকানা, কোম্পানি, ফ্রি ভিসা, যে কোনো কাজে আসেন, যেই কাজেই সৌদি আরবে করেন, আপনার যদি ড্রাইভিং জানা থাকে, সেক্ষেত্রে প্রথম যেটা আপনার দরকার হবে, আপনার সৌদি আরবের ড্রাইভিং স্কুল থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে, লাইসেন্স বানাইতে হইব। লাইসেন্স বানানোর পরে আপনি চাইলে সৌদি আরবে গাড়ি চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো সেক্ষেত্রে অবশ্যই মাস্ট বি আপনার ড্রাইভিং জানতে হবে, ড্রাইভিং জানা থাকতে হবে। আপনার যদি ড্রাইভিং জানা থাকে, আপনি সৌদি আরবে আসার পরে লাইসেন্স বের করে আপনি গাড়ি চালাইতে পারবেন। আপনি যেই ধরনের কাজ করেন, কাজের পাশাপাশি হোক সেটা কোম্পানি অথবা মালিকানা, আপনার 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি করার পরেও কিন্তু এই দেশে আপনার নিজে পার্সোনাল গাড়ি কিনেও গাড়ি চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনি যেই কাজেই করেন, এখানে আসার পরে গাড়ি চালাইতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। তবে যেটা প্রয়োজন সেটা হলো এই দেশের লাইসেন্স ছাড়া গাড়ি চালাইতে পারবেন না। যদিও আপনি গাড়ি চালানি জানেন, বাংলাদেশে 20 বছর 50 বছর গাড়ি চালাইছেন, কোনো সমস্যা নাই। তবে এই দেশে আইসা যদি গাড়ি চালাইতে হয়, সেক্ষেত্রে অবশ্যই এই সৌদি আরবের লাইসেন্স আপনার থাকতে হবে। সৌদি আরবের লাইসেন্স ছাড়া আপনি গাড়ি চালাইলে ফাইন খাইবেন, আপনারা জরিমানা দিব, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভিডিওটা খুব বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।